গোলকধাম।সুভাষ মুখোপাধ্যায়। ডানা কাটা পরি বলে বুড্ঢ একবার খতম করে খেল, তারপর স্বর্গে যাবি। দূর হ বলিহারি তোর এই আক্কেল। ফের যদি দেখেছি গির্জায়, হুম সাধু সন্তেরও কাছে না। গায়ে দিবি বাহারে মেরজাই, ফুল কিনবি হোক ধার দেনা। তুই চোখ বুজলে চোখ টেপে ছাই মাখা মুখে খোর পেটা। মাল করি দেয় সব ছেপে, ছুরি গণৎকার গাঁট কাটা। এই নরকে দেখ দি পেতে নতুন গোলকধাম খেলা। সশরীরে স্বর্গে যাস যেতে, আয় কাছে আয় এই বেলা। বিশ্বাস ছিল না গেল তবু, কি আশ্চর্য, সে বুড়ো মিস্ত্রি নরকের দ্বার খুলে প্রভু পেল স্বর্গে পৌঁছবার সিঁড়ি।